হয়ে যান। হঠাৎ করে আজকেও আবার চলে এসেছি আপনাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য। আর কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন নোটিফিকেশনও পৌঁছে যাবে। আমার যারা অ্যাক্টিভ সাবস্ক্রাইবার আছে তাড়াতাড়ি জয়েন হয়ে যান। অল্প কিছুক্ষণের জন্য আড্ডা দেব। সারাদিন ঝিপঝিপ করে বৃষ্টি পড়ছে, আর মুড়ি মিলে কাজটাও এখন বন্ধ আছে, কারেন্টের প্রচুর সমস্যা হচ্ছে, তাই ভাবলাম একটু গল্প করি আপনাদের সঙ্গে।
আজকে একটু দেরি হয়ে গেছে।
আপনারা তাড়াতাড়ি জয়েন হয়ে যান। আর কে কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন কমেন্ট করবেন। নেটওয়ার্কের সমস্যা হচ্ছে মনে হয়,
ছবি ক্লিয়ার আসছে না,
ছবিটা ঘোলাটে আসছে,
সাউন্ড আসছে তো?
ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। আর ছবিটা তো ক্লিন আসছে না, নেটওয়ার্কের সমস্যা, মানে আকাশটা মেঘলা। বৃষ্টি হওয়ার কারণে কিন্তু রান্নাঘরের পরিস্থিতি খুব খারাপ, তার জন্য ভিডিও ঠিকঠাক মানে দিতে পারছি না আপনাদের সঙ্গে। আপনারা প্রত্যেকে কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা, আর লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যান। হঠাৎ করেই এসেছি, আপনারা আশা রাখছি এখন সবাই ফ্রি আছেন।
দু একদিনের মধ্যেই নতুন জায়গায় রান্না শুরু হবে। হুম।
তো আপনারা আশা করছি কালকে লাইভটা দেখেছেন। রান্নাঘরে মানে এখন করতে পারছি না রান্নাটা, এখন মুষলধারে বৃষ্টি হচ্ছে আমাদের এদিকটায় সারাদিন ধরে। আর সেই রান্নাঘরে রান্না করাটা মানে প্রচুর মানে কঠিন হয়ে যাচ্ছে, কারণ কি রান্নাঘরের পরিস্থিতি খুব খারাপ। এখন দু একদিনের মধ্যে আপনারা কিন্তু নতুন সেট আপে রান্না দেখতে পাবেন। তো সেটা গোছাতে একটু সময় লাগছে, জানি না কেমন হবে। প্রথম দিন আপনারা অবশ্যই প্রত্যেকে কমেন্ট করবেন। তো আশা রাখছি ভালো লাগবে, যতটুকু সম্ভব ভালোভাবে আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব, কারণ কি ওইভাবেই আমি কিন্তু গোছাচ্ছি, একটু একটু সময় লাগবে। তো আগামীকাল আশা করছি ভিডিও পাবেন আপনারা। ছবিটা কিন্তু ক্লিয়ার আসছে না আমার মনে হচ্ছে, আপনারা একটু জানাবেন বা আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা ঠিকঠাক। ঘোলা আসছে না ছবিটা নেটওয়ার্কের জন্য নাকি? ওয়েদার খুব খারাপ। আর আপনারা কোথা থেকে দেখছেন আমার লাইভটা অবশ্যই কমেন্ট করুন। আপনারা প্রত্যেকে কমেন্ট করুন, আপনাদের প্রশ্নের উত্তর দেবো। আর আমার সিদ্ধান্তটা আপনারা কিন্তু আশা করছি শুনেছেন, তো আপনারা জানাবেন আপনাদের মতামত। আর চেষ্টা করব আপনাদের সামনে যত ভালোভাবে প্রেজেন্ট করা যায়, কারণ কি ব্যস্তময় জীবন হয়ে ওঠার কারণে বাইরে আমার রান্নাঘরের পরিস্থিতি খুব খারাপও, সে কারণে কিন্তু রান্নাঘরে ভিডিও করাটা মানে মুশকিল হয়ে যাচ্ছে। আর উনুনের মানে বিশেষ করে রান্না করলে অনেকটাই মানে সময় যায়, কারণ কি কালি ঝুলি মাজার ব্যাপারও আছে, পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু প্রেজেন্টেশন করতে বেশি সময় লাগবে। তার জন্য একটু চিন্তা ভাবনাটা একটু অন্যরকম এনেছি, আপনারা আপনাদের মতামত জানাবেন। আর ঘরের মধ্যেও চেষ্টা করব যত ভালোভাবে প্রেজেন্ট করা যায় আপনাদের সামনে।
অনেকজনকে দেখতে পাচ্ছি, আপনারা কমেন্ট করুন কোথা থেকে দেখছেন আমার লাইভটা, আর কে কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন, আমার ভালো লাগবে। আমি তো আপনার সঙ্গে আমি আপনাদের সঙ্গে কথা বলার জন্যই এসেছি, আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেব। আর আপনারা বলবেন যে আমার এই যে মানে আমি যে ডিসিশনটা নিয়েছি, তো আপনাদের কি মতামত।
আগের দিনের লাইভে সম্পূর্ণ বিস্তারভাবে বলা হয়েছে, যারা দেখেননি এখনো আগের দিনের লাইভটা দেখে নিন।
হ্যাঁ, তো আবারও বলে দিচ্ছি যে এত সময়ের অভাব, তার কারণে কিন্তু মানে অনেক কিছু কারণ আছে, যেটা রান্নাঘরের পরিস্থিতিও খুব খারাপ, বৃষ্টির সময় একদম ভিজে একাকার কাণ্ড। আর দ্বিতীয়ত আমি খুবই ব্যস্ত, সে কারণে একটু মানে কাজটাকে সরল করার জন্য ঘরের মধ্যেই রান্নার ডিসিশনটা নিয়েছি। তো প্রেজেন্টেশনটা সেইভাবেই হবে, শুধু উনুনটাতে রান্না হবে না, গ্যাসে রান্না করব। আর যতটা সম্ভব চেষ্টা করব মানে খুব ভালোভাবে প্রেজেন্ট করার, আপনাদের সামনে তুলে ধরার। আপনারা জানাবেন আপনাদের মতামত কেমন লেগেছে নতুন মানে রান্নাঘরে রান্না করার পর। প্রত্যেকে আমার সঙ্গে যেভাবে আছেন ওইভাবে থাকবেন, ওইটাই আশা রাখছি।
আজকে কমেন্ট করছে না কেউ।
কারো কি আমার সঙ্গে কথা বলতে ভালো লাগছে না? সবাই আপনারা কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন। আর আমার লাইভটা শুধু দেখলে হবে না, আমার কথার উত্তর দিতে হবে বা আপনাদের বক্তব্য জানাতে হবে, দিলে তো ভালো লাগবে। আমি লাইভে কথা বলতে এসেছি আপনাদের সঙ্গে। যারা যারা লাইভটা দেখছেন আপনারা কিন্তু লাইক শেয়ার কমেন্ট করবেন।
সবাই আর হঠাৎ করেই লাইভে চলে এসেছি। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন কমেন্ট করুন। আমার ভিডিওগুলো কেমন লাগে আপনারা জানান, যে কেমন ধরনের ভিডিও চান আপনারা। আমি যে প্রত্যেক দিন ভিডিও আপলোড করে থাকি, আপনারা কেমন ধরনের রেসিপি চান আমাকে কমেন্ট বক্সে জানাবেন। অনেকক্ষণ থেকে লাইভে এসেছি, অনেকেই শুধু আমাকে চুপি চুপি দেখছে। যাই হোক, কেউই কমেন্ট করছে না। আর বাইরের মানুষই মানে সবসময় আমাকে চুপি চুপি দেখে। আমার অ্যাক্টিভ সাবস্ক্রাইবাররা যারা, তারা কিন্তু প্রত্যেকেই কমেন্ট করেন। তো যাই হোক, আমার অ্যাক্টিভ সাবস্ক্রাইবার কিন্তু পরে পরে আমার ভিডিওটা দেখবেন, আপনাদের মতামত জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন। শুভরাত্রি। এখানেই শেষ করছি লাইভটা।